হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আমরাও বেশ ভালোই আছি। আমার নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগটা। দেখতেই পাচ্ছ আজকে আমি কিন্তু সেন্ট্রালে দাঁড়িয়ে রয়েছি অসলো এসে। তা এখন আজকে আমরা যাচ্ছি সেলসাস। তা সব বন্ধুরা চলে এসছে। এই যে আমি সবার ব্যাগ নিয়ে এখানে পাহারা দিচ্ছি, সবাই একটু এদিক ওদিক আছে। তো এখানে দাঁড়িয়ে আছি, আর একজন আসতে বাকি আছে, তারপরে এখান থেকে আমরা রওনা দেবো। এখান থেকে ট্রিক ধরবো, ট্রিক ধরে ডাইরেক্ট সোজা যাবো সেলসাস। আমিও আমাদের ওই দিক থেকে একটা যাওয়ার হয়েছিল, বাট সবাই একসঙ্গে যাব বলে আজকে এইদিকে আমি চলে এসেছি। এখন সবাই এখান থেকে আমাদের দুটোর সময় একটা ট্রিক আছে এখানে, এই সবাই একটা চলে গেছে, আবার দুটোর সময় একটা ট্রিক যাবে, আমরা সেটাকেই ধরবো। তা আমরা এখন এখানেই দাঁড়িয়ে আছি, সবাই একসাথে এখান থেকেই রওনা দেবো। এই যে আরিয়াবীর, আরিয়াবীর হাই করে দে। হুম, সবাই হাই করো।
এই যে আমরা কিন্তু এখন ইয়ানবান থেকে বা অসলোয়েস যেটাই বলো সেখান থেকে ট্রিক ধরে নিয়েছি। আমাদের ট্রিকে লাগবে টোয়েন্টি ফাইভ মিনিটস। আর আমি নরওয়ের জন্য বলবো না এটা খুব বেশি একটা দূর, এটা খুবই কাছে। আর যেতে যেতেই সুন্দর ভিউ দেখতে দেখতে খুব শীঘ্রই তাড়াতাড়ি পৌঁছে যাই, মানে এই ভিউ মনে হয় কি কত তাড়াতাড়ি নিয়ে চলে আসে। আর এই যে আমরা কিন্তু দেখতে দেখতে নেমেও গেছি। আর এখানে কিন্তু জোন অনেই পড়ছে এই সেলসাস, এর জন্য ফর্টি টু করুন, that means এই দেশের টাকা সাড়ে তিনশো টাকার মতো টিকিট আমাদের একবারের জন্য। আর আমাদের সবার বেশি বেসিক্যালি মান্থলিতেই থাকে এখানের জন্য। আর দেখো কি সুন্দর একটা ভিউ, ওরা এই ভিউটা দেখে বলছিল এটা look like a Darjeeling, but আমি কখনো দার্জিলিং আমার যাওয়ার এখনও সৌভাগ্য হয়নি, এটাই বলবো। আর এই যে সবাই আমরা একটু ফটো তুলে নিচ্ছিলাম, তারপরে সবার চোখে পড়লে এই ব্রিঙ্গেবার, সবাই দেখে সেখানে চলে এসেছি। এই গাছগুলোর কাছে অনেক ব্রিঙ্গেবারের গাছ রয়েছে এখানে। এখানে এটার নস্ক নাম ব্রিঙ্গেবারই বলে এখানে, বাট আমি এটার বাংলা নাম কি আমি বলতে পারি না, মানে আমি জানি না যদি এটার বাংলা নাম বা ইংলিশ নাম কি এটার। এটা নস্কে ব্রিঙ্গেবাড়ি বলে, সেটা আমরা সবাই একটু ব্রিঙ্গেবার তুলছিলাম। আর দেখলে বাঙালি যেটা হয় মানে কোনো কিছুই আমরা ছাড়তে পছন্দ করি না, সব কিছুই আমাদের চাই। তাই ঘুরতে ঘুরতে ভাবলাম একটু ব্রেক নিয়ে এখান থেকে এটা কিছু ব্রিঙ্গেবার তুলেই নিই। আর আজকে সব থেকে ভালো যেটা, টেম্পারেচারটা বেশ ভালো ছিল, আজকে ছিল চব্বিশ ডিগ্রি, তো বেশ ভালো টেম্পারেচার ছিল। তারপর আমরা ওখান থেকে ব্রিঙ্গেবার তুলে নিয়ে এখন হাঁটা শুরু করেছি, কারণ ওখান থেকে আমাদের টোয়েন্টি মিনিটসের মতো হাঁটতেও হয়েছে, কারণ আমরা রাস্তাটা খুব মানে চিনছিলাম না, বেশটাই দূর। আর এখানে আসার কিন্তু বেশ কয়টা ওয়ে রয়েছে। আমরা এসেছি ট্রিক ধরে, বাসেও আসা যায়, আবার ট্রেনও আসা যায়, মানে তিনটে ওয়ে রয়েছে এখানে আসার।
তা যে কোনো ওয়ে দিয়ে আসলে ফর্টি টু করুনের মতনই লাগবে, it's same, কারণ জোন অনেক সব জায়গায় ফর্টি টু করুনের মতনই টিকিট লাগে। তা আমরা এখন গুগল ম্যাপ ধরে ধরেই দেখতে দেখতে যাচ্ছিলাম। তারপর রাস্তা থেকে যে পথচারীরা যাচ্ছিলো তাদের থেকেও মানে শুনে নিচ্ছিলাম, কারণ না শুনে নিলে না এত ঘুরতে হয়, কারণ এখানে প্রতিটা রাস্তায় কোনো না কোনো কিছু আছে, হয়তো বা যেই জায়গার উদ্দেশ্যে এসেছি সেই জায়গা না গিয়ে অন্য জায়গায় পৌঁছে যেতে হবে, এই যা। তার এই জায়গার ব্রিজটা কিন্তু অনেক সুন্দর, এই দেখতে দেখতে আর এখানে না প্রতিটা মনে হয় কোনায় কোনায় সৌন্দর্য লুকিয়ে আছে নরওয়ের, আমার এমন মনে হয়।
এই এখানে দাঁড়িয়ে একটা পিকচার তুললে সুন্দর আসতো।
হুম।
ওমা, আমি একটা তুলবো। ঈশান, এই জায়গাটা নাও, দেখো।
নিয়েছি।
Guys, the forest is very big.
Yeah, big forest.
Wow, it's very green.
এখানে বেশ অনেক বড় একটা ফরেস্ট পাড়ি দিয়ে আমরা অ্যাট লাস্ট আমাদের ডেস্টিনেশনে এসে পৌঁছেছি। আমরা প্রতিদিনই এমন একটু ঘুরি, বাট আজকে বেশি একটু ঘুরতে হয়নি, আমরা ঠিকঠাকই এসে পৌঁছে গেছি। তা এই জায়গাটাই আমি অনেকবার এদের ফটোতে দেখেছি, চলো সামনেই দেখাচ্ছি আমরা কোথায় এসেছি। আর কি বলবো, এখানে জল, এখানে এমন কি বলবো মনে হয় যেমন নদীমাতৃক দেশ বলে না, এমন সব জায়গায় মনে হয় সমুদ্র জল, প্রতিটা জায়গায় যেখানেই আমরা যাই সেম জল দেখতে পাবো। আর প্রতিটা জায়গায় lookings is view same, but is too good too good. মানে প্রতিটা, আর যেদিন রোদ ওঠে সেই দিন মানে ঘরে থাকতে তো কেউরই মন চায় না, এখানে সামারে খুবই এনজয় করে। আর এই যে দেখো এই ফলটার নাম লাটকান। আমাদের ফ্রেন্ড গেছিলো বাংলাদেশ শিউলি, ও নিয়ে এসছে বাংলাদেশের থেকে। বাংলাদেশে ও যখন গেছিলো রথযাত্রার ভিতর, বাংলাদেশে ওর বাড়ি ঢাকার পাশেই, তো রথযাত্রার সময় নাকি এই ফ্রুটসটা ওঠে ওখানে রথে, তাই ও আমাদের জন্য নিয়ে এসেছিলো লটকান। খেতে বেশ ভালো ছিল, আমি প্রথমবার ট্রাই করলাম এই ফলটা। কে কে ট্রাই করেছে এই ফলটা আমাকে কমেন্টে জানিও, বাট আমি প্রথমবার ট্রাই করেছি, আমি এর আগে কখনো এই ফ্রুটসটাকে দেখিনি লটকান, বা অনেকে নাকি লটকনও বলে, যে আমি জানি না, আমার ওর থেকেই জানা এই নামটা। আর এই যে আমরা এসে সবাই কিন্তু বসে পড়ে এই লটকান খাচ্ছি। এই যে ভিতরটা কিন্তু দেখতে এমন সাদা টাইপের, ওটার উপরে খোসাটা ফেলে দেওয়ার পরে ভিতরে এমন সাদা।
আর তারা মেয়ে দেখ, বাহ।
Oh my God, look how big it is.
নে, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
Wait! Give me that on
হ্যাঁ, এই যে নিনা, দেখ।
Wait,
দিয়ে করি, এরা তো আর ভিজাবে না, বেশি ভিজিস না তোরা কিন্তু। এই ভালোই লাগছে, তিনজনে একসাথে তিনটা। দাঁড়া পিকচারও তুলে দেবো এদের।
কালারও আলাদা। দেখো ওর গায়ে
হ্যাঁ পিকচারও তুলে দেবো।
Look.
কিন্তু এই যে রিশান রিশান নিনা নেমে পড়েছে। আজকের এখানে জলটা ছিল প্রচণ্ড রকমের ঠান্ডা। এই যে আমি স্নান করব বলে রেডি সেডি হয়ে শুধু পা ভিজাচ্ছি, তাই মনে হচ্ছে একদম ফ্রিজ থেকে যেই জল বের করলে যেমন একটা ঠান্ডা হয়, আমি পা ভিজাচ্ছি তাই আমার পাটাই কালিয়ে যাচ্ছিলো। মানে আর ওরা তো ওই যে সব নরওয়েজিয়ানরা স্নান করছে, মানে ওরা খুবই এনজয় করে এই সামারটার সাথে। তো এবার রিশান টিস্যু ভিজে গেছে এই সামারটায় এই যে ফ্লোটিগুলো কিনে নিয়ে। আর এখানে না সবাই এই বিভিন্ন টাইপের ফ্লোটি, এই যে অনেক লোক কিন্তু উপরেও সব শুয়ে আছে, কেউ কেউ আবার টেন্ট টানিয়ে, ওই একটা এখানে একটা টেন্ট টানানো ছিল এই যে আমার পাশেই, এর ভিতরে একটা মনে হয় তিন থেকে চার মাসের একটা বাচ্চা হবে, তাকে ছেড়ে দিয়ে আছে। মানে সবাই এখানে খুব এনজয় করে। আর এই যে ওরা কিন্তু অল্প স্নান করে চলে এসছে, কারণ আজকে জলটা প্রচণ্ড রকমের ঠান্ডা ছিল এই জায়গায়। আমরা বেশ কয়েক জায়গায় এই নিয়ে স্নান করা হয়েছে গেছে বেশ কয়েকবার, বাট আজকের জলটা ছিল সব থেকে ঠান্ডা। আর তারপরে এই যে আমরা এখন অ্যাপেল খাচ্ছি, আর এসেই আমরা কিন্তু আমাদের লাঞ্চ করে নিয়েছি সবাই, অনেক কিছু বানিয়ে নিয়ে এসেছিলো। তারপরে এই যে আমরা কিন্তু এখন অ্যাপেল খাচ্ছি সবাই। এই যে এখন কিন্তু সাড়ে ছটা সাড়ে ছটা পৌনে সাতটা বাজতে গেছে। আমরা সব কিছু গুছিয়ে ঠুচিয়ে নিয়ে এখনও কিন্তু দেখো বাইরে রোদ, বেশ রোদ রয়েছে। এখন সব কিছু আমরা গুছিয়ে নিয়ে সামনের দিকে হাঁটতে শুরু করেছি। দেখা যাক আর সামনে কী পাই, কারণ আমরা এসে এখানে বসে পড়েছিলাম। এখন হাঁটতে হাঁটতে সামনে যাবো, যেতে যেতে এই ডগটাকে দেখেই সবাই দাঁড়িয়ে গেছে, বাচ্চাগুলো এই ডগটাকে দেখছিল। আর এই রিশান রিশিয়ারা ডগকে খুব পছন্দ করে।
দেখো জলটা কি পড়ছে, দেখো নামছে এখানে। ও মাই গড!
আর এই যে আমরা কিন্তু এবার যাওয়ার সময় ব্যাক করছি ট্রেন ধরে। আমাদের সামনেই বেঁধে গেছিলো, খুব কাছেই ছিল ট্রেন লাইনটা, বাট আমরা জানতাম না। আমরা ওখানে বসে বসে কিন্তু ট্রেনের আওয়াজ পাচ্ছিলাম, যেতে দেখছিলাম। তারপরে আমরা ব্যাক করার রাস্তায় ট্রেনটা পেয়ে গেলাম, তাই আমরা যাওয়ার সময় ট্রেন ধরে সবাই ব্যাক করছি। আর এটা আরও তাড়াতাড়ি পৌঁছে যাবে, জাস্ট মিডিলে মনে হয় দুটো বা তিনটে স্টপেজ ট্রেন লাইন। এটাও কিন্তু ইয়ানবান বা সেন্ট্রাল স্টেশন অসলো, ওখান থেকে কিন্তু ট্রেনটা পাওয়া যায়।
কত সময়?
আর রুটারে সার্চ করলে না বিভিন্ন রকম যে অ্যাপটা রয়েছে, আমি বলেছি নরওয়ের যে আমাদের যে অ্যাপটা আমরা ইউজ করি রুটার, ওখানে সার্চ করলে বিভিন্ন রুট দেখিয়ে দেয়, বাট যার যেটা পছন্দ, যার যেটা ইজি হবে সে সেটা দিয়েই যাতায়াত করবে। আর আমরা ট্রেনের ভিতর দেখতে পেলাম এই যে কিউট কিউট একটা ডগি, একে দেখতে বেশ কিউট ছিল। আর কিছু এখানে বিভিন্ন টাইপের ডগি ডগি দেখা যায় নরওয়েতে, বাট কিছু কিছু দেখতে খুবই আগলি আর কিছু কিছু খুবই কিউট। যদিও বলতে নেই, এক একজনের এক এক রকম সৌন্দর্য। আর এই যে আমরা কিন্তু কথা বলতে বলতে নেমে পড়েছি অসলো সেন্ট্রাল স্টেশন। এখন এখান থেকে যে যার গন্তব্যে, আমি আমার ট্রেন ধরবো, বনি বৌদি বনি বৌদি সুস্মিতা এখান থেকে ডাইরেক্ট, আমি আমরা মেট্রো ধরবো, সুস্মিতা ট্রেন ধরবে। আর সুস্মিতা এখানেই দাঁড়িয়ে থাকবে, আমরা যদি ওরটা একটু লেটে আছে, সো ও এখানে দাঁড়িয়ে থাকবে আর আমরা এগিয়ে যাব। আর এই যে এখানে কিন্তু সেন্ট্রাল স্টেশনে কিন্তু
এখন এই যে জাস্ট এসে এলিনসরুদ পৌঁছালাম, এখন ডট আটটা বাজে। এখন সোজা ঘরে ঢুকবো। আর খুব টায়ার্ড। এই যে রিশানও সকাল সকাল বেরিয়েছি আর এখন আটটার সময় ঘরে ঢুকছি।
Hi guys.
তা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরবর্তী ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি। আর প্লিজ সবাই like, follow and subscribe.
Bye.
Bye.